আলহামদুলিল্লাহ ফাইনালি সিদ্ধান্ত হয়ে গেছে গুচ্ছভুক্ত 21টা বিশ্ববিদ্যালয় এবছর 2025 সালের ভর্তি পরীক্ষা হবে। এবং তোমরা অনেকেই জানতা যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় 1 তারিখ থেকে সার্কুলার প্রকাশ করছিল, তাদের আবেদন শুরু হবে এবং কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটি এককভাবে ভর্তি পরীক্ষা নেবে। সো এবছর কিন্তু 21টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে কুমিল্লা ইউনিভার্সিটি থাকছে, আলাদাভাবে পরীক্ষা নিচ্ছে না, এবং কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটিও কিন্তু 21টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে থাকছে, আলাদাভাবে পরীক্ষা নিচ্ছে না। তার মানে কুমিল্লা ইউনিভার্সিটি এবং কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটি সহ টোটাল 21টা ইউনিভার্সিটি এবং গুচ্ছভুক্ত 25টা বিশ্ববিদ্যালয় 21টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে থাকছে 2025-এ। দেখো গুচ্ছ ভর্তি আপডেট 2025 সবচেয়ে কম জিপিএ নিয়ে কিন্তু গুচ্ছভুক্ত 21টা বিশ্ববিদ্যালয় চান্স পাওয়া সম্ভব। দেখো আবেদন শুরু এবং শেষটা নিয়ে যদি কথা বলি, তোমাদের আবেদন শুরু এবং শেষের সম্ভাবনা রয়েছে ফেব্রুয়ারি মাসের দিকে তোমাদের আবেদন শুরু হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে এবং ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে কমপ্লিট হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এরপর দেখো আবেদন যোগ্যতা নিয়ে যদি চিন্তা করি, আবেদন যোগ্যতা এসএসসি যাদের 2020, 21 এবং 22 তারা পরীক্ষা দিতে পারবে, এবং এইচএসসি দেখো 2023 এবং 2024 যাদের, তারা অবশ্যই কি করতে পারবে, অবশ্যই অবশ্যই গুচ্ছভুক্ত 21টা বিশ্ববিদ্যালয় বছর পরীক্ষা দিতে পারবা। এরপর দেখো জিপিএ যোগ্যতা নিয়ে যদি কথা বলি, এই ইউনিট থেকে তোমরা যারা পরীক্ষা দিবা বিজ্ঞান আলাদাভাবে এসএসসিতে 3.50 এবং এইচএসসিতেও 3.50, সর্বসাকুল্যে 8.00 থাকলেই তুমি কিন্তু কি করতে পারবা, গুচ্ছভুক্ত 21টা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে পারবা নিঃসন্দেহে। এরপর দেখো বি ইউনিট, বি ইউনিট হচ্ছে মূলত মানবিকের জন্য, আলাদাভাবে এসএসসিতে 3, এইচএসসিতেও 3, টোটাল 6.00 থাকতে হবে পরীক্ষা দিতে হলে। এরপরে দেখো সি ইউনিট, সি ইউনিট হচ্ছে বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য, সেম একই প্রসেস, আলাদাভাবে এসএসসিতে 3, এইচএসসিতেও 3, টোটাল 6.00। এবং মোট বিশ্ববিদ্যালয় রয়েছে দেখো 21টি বিশ্ববিদ্যালয়, আসন সংখ্যা রয়েছে 20,000 প্লাস, 20,000 প্লাস কিন্তু আসন সংখ্যা রয়েছে 21টা বিশ্ববিদ্যালয়। এখন কথা হচ্ছে যে ভাইয়া এই বিশ্ববিদ্যালয়গুলোতে মান বন্টনটা কেমন হবে? সো তার আগে একটা কথা বলি, তুমি যেহেতু একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেটা ফলো দিয়ে রাখবা, সকল প্রকার আপডেট নিউজগুলো কিন্তু তুমি ওখানেই পেয়ে যাবা। দেখো ইউনিট মান বন্টন, ইউনিট মূলত বিজ্ঞান বিভাগ শিক্ষার্থীদের জন্য। সো সেই ক্ষেত্রে এখানে দেখো পদার্থ 25, রসায়নে 25, জীববিজ্ঞানে 25 এবং ম্যাথে হচ্ছে 25। সো তুমি একটা জিনিস মাথায় রাখবা, তুমি এই জীববিজ্ঞান এবং ম্যাথ এই দুইটার মধ্যে তুমি যে কোনো একটা চাইলে কি করতে পারো, পরিবর্তে বাংলা অথবা ইংলিশ আনসার করতে পারবা, ঠিক আছে? এই দুইটার পরিবর্তে তুমি কি করতে পারবা, যে কোনো একটা আনসার করতে পারবা। মনে করো তুমি ম্যাথ স্কিপ করে বাংলা চাইলে আনসার করতে পারবা, কেউ যদি মনে করে জীববিজ্ঞান স্কিপ করে ইংলিশ অথবা বাংলা আনসার করতে পারবা, কোনো সমস্যা নেই। এরপরে দেখো বি ইউনিট মান বন্টন কেমন হবে, বাংলায় 35, জিকে 30, ইংলিশে 35, দেখো টোটাল 100 মার্কের পরীক্ষা। এবং সি ইউনিট বাণিজ্য বাংলায় থাকবে 15, ইংলিশে থাকবে 15, হিসাব বিজ্ঞানে 35, ব্যবসায়ী সংগঠনে 35, এই টোটাল তোমাদের কত 100 মার্ক, 35 35 70, আর 15 15 30, 100, ঠিক আছে। আর এবছর তোমরা যারা গুচ্ছভুক্ত 21টা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা মানবিক শাখার শিক্ষার্থী রয়েছে, তোমাদের জন্য ফুল বেসিক কোর্স রয়েছে। এখানে 70+ 80+ ক্লাস করতে পারছো, সরাসরি লাইভ ক্লাস, এবং পাশাপাশি তুমি কিন্তু এভরিডে পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ, যেটা কোর্স ফি হচ্ছে অনলি 1020 টাকা। এই 1020 টাকা দিয়ে তুমি কি করতে পারবে, আমাদের ফুল কোর্সে কিন্তু ভর্তি হয়ে যেতে পারবে, ঘরে বসে সুন্দর করে গুচ্ছর জন্য প্রস্তুতি দিতে পারবা। ভর্তি হওয়ার প্রসেস হচ্ছে 01727675241 এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। বিষয়টা ক্লিয়ার? আর তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী রয়েছো, অনলি 300 টাকা দিয়ে আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে পারো। বাণিজ্য শাখা শিক্ষার্থীদের ক্ষেত্রেও সেম তাই, অনলি 300 টাকা দিয়ে আলাদা আলাদা মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে পারবা। আর বি ইউনিটের জন্য ফুল কোর্সই রয়েছে আমাদের, চাইলে অনার্সে ভর্তি হয়ে যেতে পারো, বুঝছো? যারা ভর্তি হতে চাও অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।